তারা বলছে আইনের শাসন নেই, খুন সন্ত্রাস দেখছে ওরা। আমি জানি না, সিপিএম পার্টি এ রাজ্যে দীর্ঘ বছর ক্ষমতায় ছিল, খুন সন্ত্রাসের রাজনীতি এ রাজ্যে আমদানি করেছে সিপিএম পার্টি। এবং পরবর্তী সময়, এটা নৃপেনবাবুর সময় শুরু হয়েছে, পরবর্তী সময় কংগ্রেস একে আঁকড়ে ধরেছে। এই যে খুনগুলি হয়েছে, আমি কিছু নাম বলবো শুধু। সুখরাম দেববর্মা প্রকাশ্য দিবালোকে মুখ্যমন্ত্রীর অফিস কক্ষ থেকে 200 গজের মধ্যে সে মার্ডার হয়ে গেল বিকালবেলা। পরিমল সাহা বিধায়ক খুন হয়েছে, গৌতম দত্ত সিপিএমের বিধায়ক খুন হয়েছে তাদের আমলে, মধুসূদন সাহা কংগ্রেস এমএলএ ওই সময় খুন হয়েছে বামেদের আমলে, বিমল সিনহা মন্ত্রী খুন হয়েছে তাদের আমলে, বাধারঘাটের স্বপন দাস জাতীয় কংগ্রেসের যুব কংগ্রেসের নেতা ছিল, খুন হয়েছে তাদের আমলে, দেবল দেব কংগ্রেসের নেতা খুন, যুব কংগ্রেসের নেতা খুন হয়েছে তাদের আমলে, দীপঙ্কর নাথ শর্মা আপনারা চিনেন সবাই, খোয়াইতে খুন হয়েছে। অতীশ চৌধুরী আমাদের রতন চক্রবর্তী বর্তমানে যে এলাকার বিধায়ক, ওইখানে উনি পঞ্চায়েতের প্রধান চেয়ারম্যান ছিলেন, ওনাকে খুন করা হয়েছে আগুন জ্বালিয়ে। নৃপেন্দ্র দেবনাথ প্রধান জাম্বুরা গাঁওসভার খোয়াইতে খুন করা হয়েছে। সুজিত গোস্বামী আমার এলাকার জাতীয় কংগ্রেসের নেতা ছিল, মোহনপুরে খুন হয়েছে। শ্যামল বর্ধন আগরতলা শহরে খুন হয়েছে। মন্টু দাস জাতীয় কংগ্রেস কর্মী আগরতলা খুন হয়েছে। ভজন ঘোষ, ভূষণ ঘোষ, নিখিল দে এরা খয়েরপুরে প্রকাশ্য দিবালোকে খুন হয়েছে। দীপক বিশ্বাস জাতীয় কংগ্রেসের বণিক্য চমনিতে খুন হয়েছে। অনিল জনপতি আমরা চিনবেন আমলিঘাটের সাবরুমে খুন হয়েছে। দিলীপ শাহ জাতীয় কংগ্রেস কর্মী মনু সাবরুম বাজারে খুন হয়েছে। শ্যামল সেনগুপ্ত আপনারা জানেন না, আঞ্চলিক সাধারণ সম্পাদক আরএসএস এর, পশ্চিমবঙ্গ থেকে আসাম উত্তর পূর্বাঞ্চলের দায়িত্ব, খুন হয়েছে। সুধাময় দত্ত আগরতলার ইনচার্জ আরএসএস এর খুন হয়েছে। ধীরেন্দ্রনাথ দে প্রচারক আরএসএস এর খুন হয়েছে। শুভঙ্কর চক্রবর্তী জেলা প্রচারক আরএসএস এর খুন হয়েছে। সামরি শর্মা খুন হয়েছে। সালেমার টিইউজেএস প্রার্থী মঙ্গল প্রসাদ দেববর্মা খুন হয়েছে। প্রসূন দেবনাথ প্রধান সালেমা খুন হয়েছে। জগদীশ ঘোষ কংগ্রেস প্রার্থী কমলপুরে খুন হয়েছে। মাখনলাল সরকার, আপনার তখন জন্ম হয়নি, বিশালগড়ে খুন হয়েছে। গৌরী মলসুম বিজেপির খুন হয়েছে, এ আমাদের ভোটের আগে, 18-র আগে। নিশিকান্ত চাকমা ছামনে খুন হয়েছে। চানমোহন ত্রিপুরা বিজেপি রইস্যাবাড়ি খুন হয়েছে। শান্তনু ভৌমিক খুন হয়েছে, সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক খুন হয়েছে। তারা আইনের কথা বলছে। আমাদের আমলে খুন হয় না আমি বলবো না, কিন্তু এই খুনের সন্ত্রাসের রাজনীতি কারা আমদানি করেছে? এখন তো কিছুই না।
आप करेगा रासलीला, हम करेगा कैरेक्टर ढीला। आप करेगा रासलीला, हम करेगा कैरेक्टर ढीला। এদের আমলে আপনারা বলছেন আইনের শাসনের কথা।